আমাকে গুম করা হয়েছে দশ দিন। কয়দিন ঘুমে যাচ্ছিলাম? দশ দিন। চোখ বাঁধা, হাত বাঁধা, হাত বাঁধা। এর মধ্যে একদিন কারেন্টের শর্ট দিয়া লটকায়া পিটাইছে। পিটাইয়া বলতেছে, তুমি কেন বলছো একমাত্র সঠিক ধর্ম ইসলাম? তো আমি বললাম, একমাত্র সঠিক ধর্ম ইসলাম, এটাই তো আল্লাহর হুকুম, এটাই তো আল্লাহর বিধান, এটাই তো আল্লাহর ঘোষণা। তো আমি তো আল্লাহর পক্ষ থেকে ঘোষক। হ্যাঁ, আমরা আল্লাহর মুয়াজ্জিন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহর প্রতিনিধি। তো আল্লাহ যা বলবে তা বলবো না? আমি যদি মুফতি রফিক সাহেব, রফিকুল ইসলাম সাহেবের, রফিকুল্লাহ সাহেবের কি হই, প্রতিনিধি হই, তাহলে উনার আদর্শ, উনার বক্তব্য, উনি যে দায়িত্ব দিবেন সেটাই তো আমি পালন করবো নাকি? তো আমার আল্লাহর প্রতিনিধি আমি, আল্লাহ আমার দায়িত্ব দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তো আমি যদি বলি সকল ধর্ম সঠিক, তাহলে কি আল্লাহর ইবাদত হবে না শয়তানের ইবাদত হবে? আল্লাহ বলছেন একমাত্র সঠিক ধর্ম ইসলাম। আল্লাহ বলছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে, অন্য কোনো মতকে, অন্য কোনো দর্শনকে, অন্য কোনো ইজমকে, অন্য কোনো মতবাদকে ধর্ম হিসেবে গ্রহণ করবে, সেটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য না এবং সে কাল কিয়ামতের মাঠে চিরস্থায়ী ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এখন ওই গোয়েন্দারা আমাকে বলতেছে, না গুনবী, তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক, কারণ এই দেশ গণতন্ত্র দিয়ে চলে, আর গণতন্ত্র মানে সকল ধর্ম সঠিক। এবার বুঝছেন নি, গণতন্ত্র আব্রাহাম লিঙ্কনেরটা চলতেছে না আমি হুজুরেরটা চলতেছে? আব্রাহাম লিঙ্কনেরটা চলতেছে। আপনি জিন্দিগিতেও গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না। পৃথিবীতে গত একশো বছরে হয় নাই, আগামী এক হাজার বছরেও হবে না। মানলে মানেন, না মানলে আরো বেশি গণতন্ত্রে ঢুকে যান, আরো বেশি গণতন্ত্র করেন, নতুন নতুন করে গণতন্ত্রে আপনি নাম লেখান, তাতে আমার কিছু আসে যায় না। আমার যেটা বলার সেটা আমি বলছি, স্পষ্ট কথা। আমাদেরকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মান কানা মুস্তান্নান ফালিয়াস্তান্নি বিমান কদ মাত ফাইন্নাল হাইয়া লা তুমানু আলাইহিল ফিতনা। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা শুনে রাখো, তোমাদের মধ্যে কেউ যদি কারো উপরে নির্ভর করতে হয়, তাহলে যে সকল সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আল্লাহর দ্বীনের প্রকৃত মুজাহিদিন দুনিয়া থেকে চলে গেছেন, তাদের উপরে তুমি নির্ভর করো। আর যারা জীবিত আছে এরা যে কোনো সময়ে যে কোনো ফিতনা দ্বারা আক্রান্ত হতে পারে, তাদের উপরে কোনো কি নাই, ভরসা নাই। আমি গুনবীও যদি কোনো গণতান্ত্রিক দল করি, আপনারা কশ্চিন কালেও আমাকে ভোটও দিবেন না, নোটও দিবেন না, দাওয়াতও দিবেন না। বলে দিলাম। আমার ভিতরেও লোভ আছে, ক্ষমতার একটা লোভ আছে না রে, কথা কন।
আমার এখন কেউ চেয়ারম্যান বানাইবো, একটা দল করে ফেললে তো চেয়ারম্যান হয়ে যাবো, এমপি হয়ে যাবো, মন্ত্রী হয়ে যাবো, অনেক কিছু হইতে পারবো। তো আমার ভিতরে লোভ আসতে পারে, অথবা আমার উপরে ভয় আসতে পারে, ভয়, উপরের চাপ, নিম্ন চাপ আছে না রে? হ্যাঁ, আমরা যখন এই প্রোগ্রাম করি তো বলে যে উপরের চাপ আছে, বন্ধ করেন। এই এইভাবে আমাদের উপর চাপ আসতে পারে। অথবা আমি ওই যে হুজুরের সাথে আমার কি হইতে পারে রেশারেশি, কথা বলেন নাই, রফিক সাহেব কেন আমার এ কথা উনি আমাকে বলতে পারেনি, রফিক সাহেবের এত বড় সাহস কেমনে হইলো? উনিও মোল্লা, আমিও মোল্লা, উনিও আলেম, আমিও আলেম, উনিও মুহতামিম, আমিও মুহতামিম, উনিও ইমাম, আমিও ইমাম, উনিও খতিব, আমিও খতিব, উনিও এক জেলার বড় আলেম, আমিও আরেক জেলার বড় আলেম, উনিও দেশের সেলিব্রিটি, আমিও সেলিব্রিটি। উনি আমাকে খুসা মেরা মারছে, উনাকে আমি দেখাইয়া দিব। এটা মানুষ হিসাবে আসতে পারে কি পারে না? তো আসলে এটা আমার উপর ছেড়ে দিবেন, আপনারা দায়িত্ব নেবেন। আপনারা কোরআন, সুন্নাহ, হ্যাঁ, ইজমা, কিয়াস, এই চার দলিলের ভিতরে থাকলে যতদিন থাকবো মহাব্বত করবেন, ডাকবেন, যাইবেন, দেখা করবেন, কথা বলবেন। যখন এগুলো থেকে সরে যাব আস্তে করে বামার দিয়ে সরাই দিবেন। আমার কথা পরিষ্কার রাখিয়েন, আমি আমার ব্যাপারেও বলতেছি, আমার ব্যাপারে কথা বুঝতেছেন আপনারা? তো আমি বলতেছি এই গণতন্ত্র, এখন যারা বলতেছে গণতন্ত্র, আমরা আব্রাহাম লিঙ্কনেরটা করি না, যারা গণতন্ত্রকে পাহারা দেয়, যারা দেশ পাহারা দেয়, দেশের প্রতিনিধিত্ব করে, army, RAB, police, D G F I, N S I, C T T C, তারপরে এসবি, ডিএসবি, এদের কাছে যাও, এদেরকে জিজ্ঞেস করো তারা কি বলে। এখন নতুন সরকার আসছে, পাঁচই আগস্টের পরে নতুন সরকার আইসা, এখন দেখো এই যে নতুন সরকারের অধীনেও এনজিওরা একই কাজ আরো ভয়াবহ গতিতে চালাইতেছে। স্পষ্ট আন্তধর্মীয় ঐক্য, সকল ধর্ম সঠিক, প্রত্যেক থানার আলেমদেরকে এক করে এই বয়ান করাইতেছে। সেখানে হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, বিভিন্ন ধর্মের লোকেরা তাদের ধর্মীয় গ্রন্থ পাঠ করবে। এরপরে প্রত্যেকে নিজের ধর্মের শ্রেষ্ঠত্ব, নিজের ধর্মের শ্রেষ্ঠত্ব তো বয়ান করা নিষেধ, শুধু কোনো একটাকে শ্রেষ্ঠত্ব বলতে পারবেন না, এটা নিষেধ করে দিছে। তাহলে প্রত্যেকে নিজের ধর্মের ভালো জিনিসগুলো উঠে ধরবে, আর সবাই বলবে হ্যাঁ সব ধর্মেই ভালো কথা আছে, সব ধর্মেই খারাপ কাজ থেকে বিরত থাকতে বলা হয়েছে, সুতরাং সকল ধর্মই ভালো। কথা বুঝেন? আমাকে ওই অধ্যাপক কলেজের আর হলো ওই মেয়র কি কমিশনার, তারা দুইজন আমাকে বলতেছে, একজনে বলে যে আপনি এমন ভাবে বয়ান করবেন যেন সাপও মরে লাঠিও না ভাঙ্গে, কারণ আমাদের এই মাদ্রাসাও টিকিয়ে রাখতে হবে আর ভবিষ্যতে এই মাঠে আরো মাহফিল করতে হবে। বুঝেননি বিষয়টা? মানে আমি যাতে এমন ভাবে ওয়াজ করি যেন আল্লাহও খুশি থাকে, শয়তানও নারাজ না হয়।
এটা ওয়াজ হবে না শয়তানি হবে? আল্লাহকে খুশি করলে নিঃসন্দেহে শয়তান নারাজ হবে, শয়তানকে খুশি করলে নিঃসন্দেহে আল্লাহ নারাজ হবে। আমরা কাকে খুশি করব? আল্লাহকে। আরেকজনে বলে উঠছে যে না, ওই যেটা কমিশনার এটা কয় আপনি এই ওয়াজ করবেন না, আপনি শুধু ছাত্রদেরকে পাগড়ি দিয়ে দোয়া করে দিবেন। তো আমি বলছি পাগড়ি দিয়ে দোয়া করার জন্য আমার মতো গুণবিদ দরকার আছে? এ দেশে আমার চেয়ে বড় বড় বুজুর্গ হুজুর আছে না নাই? যারা এখনো ওয়াজ করতেছে তাদেরকে দিয়া করে দেন, আমি যাই। সে একটু পরে আমারে কয়, কয় দেখেন আমি তো আসলে সমাজ প্রতিনিধি। কিসের প্রতিনিধি? অলরেডি তার তো কমিশনের গিরি নাই, বুঝেন না মনে হয়? পাঁচ তারিখের পর তো এগুলো কি হয়ে গেছে, শেষ। এখনো সেই সমাজের প্রতিনিধি রয়ে গেছে আর কি, মানে সামনে আবার হবে আর কি, হবে হবে বাপ, বুঝেন নাই? বাপ চলে আসছে এখন। আমার তো অনেক সময় মন্দিরেও যেতে হয়। তা বলছি মন্দিরে আপনার যেতে হয় কি না হয় সেটা আপনি আল্লাহ থেকে অনুমোদন নেন, আমারে বলেন কি জন্য?